আসসালামু আলাইকুম, Pigeon's Bazar চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এক বড় ভাই কবুতরের খামার, এখানে বেশ কিছু রাজশাহী বিভিন্ন বিভিন্ন কালারের কালেকশন রয়েছে। সবগুলোর টিক্কি এবং কি অনেক বড় মোজা এবং কি ভিন্ন ভিন্ন কালারের অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে। দেখুন, এগুলো হচ্ছে কমলা গিরিবাজ রাজশাহী বলে, অনেকে গিয়াসুলি বলে। মাশাআল্লাহ, পায়ের ফেদার অনেক বড়, কোনো মিসমার্ক নাই, চোখগুলো অনেক সুন্দর, সাদা ঠোঁট, কোনো মিসমার্ক নাই। এটা মাদিটাকে দেখালাম, এখন নটটাকে বের করছি। একটা ডিম দিছে মাশাআল্লাহ, নটটাও একদম কোনো মিসমার্ক নাই, পায়ের ফেদার অনেক বড়। এগুলোর বেবি টেবি লাগলে কেউ নিতে পারবেন। আরেক পেয়ার আছে, এগুলো হচ্ছে কমলা গিরিবাজ, এটারও পায়ের ফেদার অনেক বড়, প্লাস হচ্ছে কোনো মিসমার্ক নাই, একদম সাদা ঠোঁটের। ওই যে আরেকটা বেবি নিয়ে বসে আছে, এটা আরেকটা কমলা পেয়ার। কমলা পেয়ার টোটাল চার পেয়ার, চার পেয়ারকে একসাথে দেখাবো ইনশাল্লাহ। এটার কোনো মিসমার্ক নাই, এটারও পায়ের ফেদার অনেক বড়, এটারও ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে আরেকটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই টোটাল হচ্ছে চার পেয়ার, এটার পায়ের ফেদার অনেক বড়। এটা মাদিটা, কোনো মিসমার্ক নাই, পাথর চোখ। এটা হচ্ছে নটটা, এই যে এটা, এদের দুইটা অনেক ছোট ছোট বেবি, এটার পায়ের ফেদার অনেক বড়, কোনো মিসমার্ক নাই। এগুলোর বেবি লাগলে কেউ বেবি নিতে পারবেন। এই যে এই হচ্ছে টোটাল চার পেয়ার কমলা গিরিবাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে চকলেট গিরিবাজ, এগুলোর বাচ্চা আছে নিচে। এটা কফি কালার অনেকে বলে, অনেক চকলেট কালার বলে। মাশাআল্লাহ পায়ের মোজা অনেক বড়, দুইটারই পায়ের মোজা অনেক বড়। এই যে একটা বেবি, এগুলো আরেকটা চকলেট পেয়ার, এগুলোর নিচে বেবি আছে দুইটা ছোট্ট বেবি, তিন দিন বয়স। এগুলো পায়ের ফেদার অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো মিসমার্ক নাই। ওইটা হচ্ছে নটটা, দুইটা বেবি নিয়ে বসে আছে। এইদিকে আরেক পেয়ার চকলেট পেয়ার, এগুলো সেল করা হবে, কেউ চাইলে নিতে পারবেন। এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ের ফেদার অনেক বড়। দেখুন এই যে পায়ের ফেদার অনেক বড়, এগুলো নিতে চাইলে নিতে পারবেন। একদম পাথর চোখ, মাথা ঝুটি, বেগুনি গলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে হচ্ছে এইগুলো হচ্ছে চকলেট টামলার, এগুলো টামলার একটা প্রজাতি চকলেট টামলার। দেখুন মাথাতে দুইটা কেশ, চোখগুলো মার্বেলের মতন, দুইটাই নর্মাদি কনফার্ম রানিং বিয়ার। এগুলো সেল হবে না, কেউ চাইলে বেবি নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ের ফেদারও অনেক বড়।
এগুলো সব একে একে কালেকশন করা। এগুলো হচ্ছে লাল সুন্দরী, যেটাকে বলে লাল চুলি বলে অনেকে, লাল সুন্দরী বলে, সাদা ঠোঁটের মাশাআল্লাহ। পায়ের ফেদা অনেক বড়, কাটা আছে ব্রিডিং এ দেওয়ার জন্য কাটা। এটা মাদিটা, ওইটা নটটা। এই যে নটটাও দেখাই, সেম টু সেম মাদির কপি, সাদা ঠোঁট, পায়ের ফেদার অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সেল করা হবে না, কেউ বেবি চাইলে বেবি নিতে পারবেন। তারপরে হচ্ছে এগুলো মাক্সি গিরিবাজ বলে, লাল মাক্সি, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ছোট ঠোঁটের, পায়ের মোজা অনেক বড়, কোনো মিসমার্ক নাই। এগুলো আলহামদুলিল্লাহ দুইটাই ফুল সুস্থ। এগুলোটা এক একবার আর কি ডিম দিছে, আবার দিবে ইনশাল্লাহ অল্প কয়েকদিনের মধ্যে। এগুলো হচ্ছে গররা, গররা হচ্ছে এগুলো ঢাকার সারাসারি লাইনে যে গররাগুলো থাকে ওরকম, মাথায় ঝুটিওয়ালা, দুইটাই মাশাল্লাহ সুস্থ সবল। এগুলোর বেবি আছে, চাইলে কেউ বেবি নিতে পারবেন। দুইটাই সাপ চোখের, দুই পাশে পাখা দশ দশ, কোনো মিসমার্ক নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইগুলো হচ্ছে সিলভার টামলার। এটার মধ্যে দুইটা প্রজাতি আছে, একটা হচ্ছে উজবেক টামলার আর একটা হচ্ছে শুধু টামলার। এটা হচ্ছে শুধু টামলারটা, উজবেক টামলারটাও আমাদের কাছে আছে। পায়ের ফেদার অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর, এই যে ওইটা মাদি। আবার এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে উজবেক টামলার, মাশাআল্লাহ এরকম মনে হয় আর কারো কাছে নাই। এই যে দেখুন একদম চোখগুলা মার্বেল, মাথায় দুইটা টিকি, উজবেক টামলারগুলার মাথায় দুইটা টিক্কি থাকে, একটা ঠোঁটের উপরে আরেকটা হচ্ছে আপনার টিকি যেখানে থাকে ওখানে। এই যে দেখুন দুইটা টিক্কি, মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ের ফেদারও অনেক বড়। কেউ নিতে চাইলে নিতে পারবেন, বেবি নিতে পারবেন, এগুলো সেল করা হবে না। এখানে হচ্ছে কালো ঝাঁক, কালো ঝাঁক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ের ফেদার অনেক বড়। এটা হচ্ছে মাদিটা, এর মতো বড় পায়ের ফেদার ঝাঁকের আর দেখি নাই কখনো। এই যে অনেক বড়, অর্ধেক করে কাটা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ডিমে আছে, কেউ বেবি চাইলে বেবি নিতে পারবেন। এগুলো সব আটকে পালা, একটার বাজি দেখা নাই। আপনি এই যে নর, এটা হচ্ছে আরেকটা মাক্সি বিয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দুইটাও সেল করা হবে, কেউ নিতে চাইলে নিতে পারবেন। এগুলো আলোচনা সাপেক্ষে দাম, আপনারা মেসেঞ্জার নক দিবেন, কথা কথা বলে পছন্দ হয়ে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এগুলো রানিং বিয়ার ডিমে আছে। এইখানে হচ্ছে আপনার চারটা কমলা মাদি আর দুইটা মাক্সি জোড়া, লাল মাক্সি জোড়া। কেউ নিতে চাইলে নিতে পারবেন। চারটায় রানিং মাদি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো আটকে পালা, বাজির কোনো গ্যারান্টি নাই। এই যে দেখায় এক এক করে কোয়ালিটিগুলো, এই যে মাশাআল্লাহ ছাপ চোখ, একদম ছাপ চোখের, পাথর চোখ যেটাকে বলে, পায়ের ফেদার অনেক বড়, কোনো মিসমার্ক নাই। সবগুলা মাদি একদম একশোতে একশো গ্রেডের। এগুলো চূড়ালে ইনশাল্লাহ বাজি হবে, কিন্তু আটকে পালা তো এর জন্য কোনো বাজি গ্যারান্টি দিতে পারছি না।
আরও আছে, একটা একটা করে দেখাই। এই যে হচ্ছে আরেকটা, দেখুন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কোনো মিসমার্ক নাই, পায়ের ফেদার অনেক বড়, সবগুলোর ভাঙা ভাঙা, পিঞ্জিরাতে সবগুলোরই ভাঙা ভাঙা, কোনো মিসমার্ক পাবেন না, একদম ফ্রেশ। দেখুন সবগুলা একদম ফুল ফ্রেশ। এখানে চারটা মাদি আছে, কেউ চাইলে একবারে নিতে পারবেন। এগুলো সবগুলো আলোচনা সাপেক্ষে, কোনো মিসমার্ক নাই। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে ইনবক্সে কথা বলে একদম ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এগুলো টোটালি আলোচনা সাপেক্ষে থাকবে। এই যে আরেকটা আছে, লাস্ট পিস দেখাই। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পায়ের ফেদার অনেক বড়, কোনো মিসমার্ক নাই, আপনারা চাইলে নিতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এগুলোর দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে। ইনবক্সে কথা বলে ভিডিও কল দিয়ে একদম সব কিছু দেখে তারপর কবুতর নিতে পারবেন। তারপর তারপরে হচ্ছে আপনারা যে এখন মাক্সি দুইটাকে দেখাই, এই দুইটা হচ্ছে রানিং পেয়ার, পায়ের মধ্যে একটু ছোট, এগুলো উড়ালে বাজি হবে, এগুলো আটকে পালা, কেউ নিতে চাইলে নিতে পারবেন। একদম পাথর চোখের, ফুল ফ্রেশ, কোনো ফাটা নাই, কোনো মিসমার্ক নাই। এগুলো হচ্ছে জায়গা স্বল্পতার কারণে বিক্রি করে মানে বিক্রি করা লাগতেছে। এগুলো ডিম বাচ্চা সব কিছু গ্যারেন্টি পাবেন ইনশাল্লাহ। আশা করি কোনো ভাই নিলে ঠকবেন না, জিতবেন। এরকম আরও কবুতরের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে পাশে থাকুন। এবং কি যা কবুতর দেখলেন এগুলো বেবিও নিতে পারবেন, প্লাস হচ্ছে রানিং কোনো জোড়া সেল করা হলে আপডেট ভিডিও পাবেন চ্যানেলে। ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।